জয় জয় সদ্গুরুদেব ভগবান কি জয়, জয় নিতাই, জয় জগৎগুরু নিত্যানন্দ রাম কি জয়, জয় জয় সদ্গুরুদেব ভগবান কি জয়। সকল গুরুবর্গকেই জানাই গুরু পূর্ণিমার ভুলুণ্ঠিত প্রণাম এই অধমের। আধ্যাত্মিক জগৎগুরু শ্রীমন নিতাই চাঁদের দরবার একচক্রা ধাম জগন্নাথ মন্দিরের গুরুপূজনের কিছু মুহূর্ত আজ আমরা সরাসরি দর্শন করব। তো চলুন আমরা সরাসরি গুরু পূজনের ভিডিওটি দেখতে থাকি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় জয় সদ্গুরুদেব ভগবান কি জয়। এই এমনই একটি মুহূর্ত প্রত্যেক শিষ্যর কাছে গুরুপূজনের মুহূর্তটি একটি বছরের অন্যতম দিনের থেকে আলাদা। তাই আমরা এখন রয়েছি শ্রীধাম একচক্রা বীরভূম নিত্যানন্দ জন্মস্থান জগন্নাথ মন্দিরে গুরু পূজনের কিছু মুহূর্ত দর্শন করছি।
জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় ও জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় জয় গুরু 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 জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় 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 গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় জয় গুরু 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 জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
সকল শিষ্যের কাছেই এই গুরু পূর্ণিমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক শিষ্যেরই উচিত গুরুগৃহে যাওয়া, গুরু পূজন করা। এই একমাত্র উদ্ধারের পথ। শ্রী গুরুদেবই একমাত্র আমাদেরকে উদ্ধারের পথ দেখাতে পারেন। তাই সেই গুরুদেবকে আমার বারংবার ভুলুণ্ঠিত প্রণাম। এই গুরু পূর্ণিমা দিবসে নয়, বছরে তিনশো পঁয়ষট্টি দিনই গুরুদেব সর্বদাই পূজনীয়। তাই সকলের মঙ্গল করুন শ্রী গুরুদেব। এবং ভগবানের কাছে এটাই প্রার্থনা, আমার গুরুদেব সর্বদাই সুস্থ থাকুক, ভালো থাকুক। জয় নিতাই, জয় গুরুদেব।